বাঘাযতীনের বিদ্যাসাগর কলোনিতে বহুতল বিপর্যয় নিয়ে তোলপাড়ের মধ্যে এবার শাসক দলের কাউন্সিলরের বিরুদ্ধে যে বেআইনি নির্মাণের অভিযোগ উঠল। একশো নয় নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলরের বাড়ি অবৈধ। সন্তোষপুরে বাড়ি কিনেছেন তৃণমূল কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়। বাড়ির একটি ফ্লোর অবৈধ, এমনটাই দাবি করেছেন bjp councillor sajal ghosh. আগে বাড়ি ভাঙার নির্দেশ দিয়েও পরে বৈধ বলে ঘোষণা পুরসভার, অভিযোগ bjp কাউন্সিলরের। অভিযোগ অস্বীকার করেছেন কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়।
উনি একটা বাড়ি কেনেন, উনি একটা দোতলা বাড়ি কেনেন এই অ্যাড্রেসে, অনন্যা ব্যানার্জি নিজের নামে এই বাড়িটা। সেই বাড়িটা পরবর্তী দোতলা বাড়ি কোনো রকম কোনো লিগাল পেপার ছাড়া সেই বাড়িটা পরবর্তীকালে পাঁচতলা হয়ে যায়, চারতলা প্লাস একতলা, চারতলা অবধি বোধহয় এ ছিল, পাঁচতলা অবধি দাঁড়িয়ে যায়। তারপরে পেছনের জমিটা কেনেন, অ্যামালগামেশন হয়, পেছনের জমিটা কিনে সেই বাড়িটা টোটালি আন ইলিগাল ভাবে দাঁড় করানো হয়। পুরো পুরসভার এমআইসি মিটিং এ, গত কয়েকটা এমআইসি মিটিং আগে এই বাড়িটাকে লিগালাইজ করে দেওয়া হয়েছে। মেয়র বলেছিলেন গতকাল যে পুরসভার এই বেআইনি নির্মাণের সাথে কাউন্সিলরদের কোনো যোগাযোগ নেই, কাউন্সিলররা নিজেরা নিজেদের নামে বেআইনি তৈরি করছে আজকের দিনে, এটাই তার সবচেয়ে বড় প্রমাণ।
যে কেউ যখন তখন এটা অভিযোগ করতে পারে, কিন্তু সেটার তো বৈধতা দেখতে হবে। সুতরাং সেই জায়গা থেকে সজলবাবুর কোনো কাগজপত্র কি আপনাকে দিয়েছে যে বাড়িটি অবৈধ বলে, না শুধু মুখে বলছে? এই যেটা আমি প্রথমে ধরে আছি, এই বাড়িটির একটা সিসি প্ল্যান, কমপ্লিশন সার্টিফিকেট, এই পেপারটা অর্থাৎ সিসি একটি বাড়ি আমি কিনি, এটি যেটা আমি দেখাচ্ছি সেটা পুরো বাড়ির প্ল্যান। সজলবাবু না জেনে অনেক কিছু কথা বলছেন, ভুল কথা বলছেন যে একতলা বাড়ি কিনে আমি নাকি চারতলা করেছি।
দুতলা বাড়ি কিনে পাঁচতলা করে।
এক্স্যাক্টলি নয় ব্যাপারটা। জি প্লাস থ্রি, এই এটা তার সিসি, জি প্লাস থ্রি এটা কেনা হয়েছে এবং তার সমস্ত সাপোর্টিভ ডকুমেন্ট আছে, অর্থাৎ বাড়ি কিনতে গেলে রেজিস্ট্রেশন এবং স্ট্যাম্প ডিউটি সেগুলো দেওয়া হয়েছে। এটি ব্যাংক লোন, সুতরাং ব্যাংকও যখন লোন দেয় তখন তার রেজিস্ট্রেশন, স্ট্যাম্প ডিউটি এবং তার বৈধতা দেখে দেয়। ন্যাশনাল একটি ব্যাংক থেকে লোন নিয়ে বাড়িটা কেনা। এরপর একটি নতুন ফ্লোর হয়েছে, সেই ফ্লোরের এটা হচ্ছে তার পুরো বাড়িটারই স্যাংশন। জি প্লাস থ্রি কেনে জি প্লাস ফোর হয়েছে, তার স্যাংশন দিলাম। কলকাতা কর্পোরেশন এলাকায় থাকতে গেলে যে যে কাগজপত্রগুলো দরকার হয় সেইগুলোর পেপারসগুলো আমি নিয়ে আপনাদের দেখালাম। সুতরাং মুখে বলা অবৈধ অবৈধর তো কোনো জাস্টিফিকেশন আমি দেখছি না। পিছনে খানিকটা জায়গা ছিল, সেইখানে একটি টয়লেট ব্লক হয়েছে এবং পুরনো যে সিঁড়িটা ছিল সেটা ভেঙে নতুন একটু বড় করে সিঁড়ি হয়েছে, লিফট হয়েছে, যেগুলো কলকাতা কর্পোরেশন পারমিশন দিয়েছে।